আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই সম্পর্কে তো আমরা সবাই জানি, কিন্তু নতুন করে এআই এর জগতে কি হচ্ছে সেটা কি জানেন? তাহলে শুনুন,ধরুন আপনার কল্পনায় একটি ছবি এঁকেছেন কোনো মানুষ বা গোটা একটা শহরের, বাস্তবে যার কোনো অস্তিত্ব নেই। কিন্তু আপনি জেনে অবাক হবেন, আপনার এই কাল্পনিক বিষয়টি যদি শুধু লিখতে জানেন তাহলেই পূরণ হয়ে যাবে আপনার মনের বাসনা। আপনার আঁকা কাল্পনিক দৃশ্যটি মুহূর্তেই হুবহু করে দেবে সফটওয়্যার। বিশ্বাস হচ্ছে না? সম্প্রতি এই ঘোষণা দিয়েছে মাইক্রোসফট কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণামূলক প্রতিষ্ঠান ওপেনএআই। এক মিনিট দৈর্ঘ্যের ভিডিও তৈরি সফটওয়্যারটির নামকরণ করা হয়েছে সোরা। সোরা শব্দটি জাপানি শব্দ, যার অর্থ আকাশ। ওপেন এআই এর আবিষ্কৃত সোরা একটি নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। এআই এর নতুন এই মডেল সোরা টেক্সট থেকে কাল্পনিক এবং বাস্তব দুই ধরনের দৃশ্যই তৈরি করতে পারে, যা দেখে বোঝার কোনো উপায় নেই এই দৃশ্য এআই দ্বারা নির্মিত। ইতিমধ্যে নতুন প্রযুক্তি নিয়ে ব্যাপক উন্মাদনা এবং কৌতূহল লক্ষ্য করা গিয়েছে সাধারণ মানুষের মধ্যে। ওপেনএআই দিয়ে তৈরি একাধিক ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে ইন্টারনেটে, যা দেখলে আপনিও চমকে উঠবেন। দেখলে মনে হবে কোনো প্রফেশনাল ভিডিও এডিটর বানিয়েছে, কিন্তু বাস্তবে এটি তৈরি করেছে ওপেনএআই, তাও আবার প্রম্পটের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব এআই এর বিস্ময়কর জগৎ সম্পর্কে। ওপেনএআই এর সবথেকে জনপ্রিয় চ্যাটবট এই মুহূর্তে chat gpt, কিন্তু ভবিষ্যতে তাকে ছাপিয়ে যেতে পারে ওপেন ai sora। দুর্দান্ত কেরামতি দেখানো যাবে এই মডেল দিয়ে। সামান্য প্রম্পট দিলেই বানানো যাবে এক মিনিটের ভিডিও। ব্যবহারকারী ওপেন এআই সোরাকে যেমন নির্দেশ বা প্রম্পট দেবেন, সেই টেক্সটের গভীরতা ও আবেগ বুঝিয়ে তার একটি সেরা শট তৈরি করবে। দারুণ না ব্যাপারটা? সম্প্রতি সোরা থেকে যে ভিডিও প্রকাশিত হয়েছে, সেখানে সোরাকে নির্দেশ দেওয়া হয়েছিল এমন একটি ছবির ট্রেইলার বানাতে, যেখানে একজন নভোচারী উলের লাল রঙের হেলমেট পরে আছে এবং একজন জাপানি মহিলা লাল জামা, কালো জ্যাকেট, কালো চশমা এবং কালো ব্যাগ হাতে টোকিও রাস্তায় হেঁটে যাচ্ছে। মজার ব্যাপার হলো, এই দৃশ্যগুলো তৈরি করতে শুধুমাত্র টেক্সট লিখতে হয়েছে, এছাড়া আর কিছুই করতে হয়নি। দর্শক নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে সোরা কিভাবে এরকম বিস্ময়কর ভিডিওগুলো তৈরি করে ফেলছে এক মুহূর্তের মধ্যেই। আসলে সোরা এই কাজটি করছে মেশিন লার্নিং এর মাধ্যমে, অর্থাৎ সোরাকে অসংখ্য ভিডিও স্যাম্পলের মাধ্যমে ট্রেনিং দেওয়া হয়েছে। সোরাকে বলা হয়েছে একটি যুবক মেঘের উপর ভেসে বই পড়ছে এমন একটি দৃশ্য তৈরি করতে। অবশ্যই এই দৃশ্য তৈরির জন্য সোরাকে ট্রেনিং দেওয়া হয়েছে এবং ট্রেনিং এর সময় সোরাকে শেখানো হয়েছে বই দেখতে কেমন, যুবক দেখতে কেমন, আকাশ দেখতে কেমন, মেঘ দেখতে কেমন ইত্যাদি সম্পর্কে।
তারপর যখন তাকে একটি দৃশ্য বানাতে বলা হয় তখন সে কাঙ্ক্ষিত উপাদানগুলোর মিশেল ঘটিয়ে নিজের মতো করে একটি দৃশ্য তৈরি করে। এভাবে এআই মডেলটি যত বেশি কাজ করবে তত বেশি নিখুঁতভাবে দৃশ্য তৈরি করতে পারবে। অন্যান্য এআই মডেলের তুলনায় সোরাকে চালানো খুবই ব্যয়বহুল। ওপেন এআই এর এই নতুন উদ্ভাবন নিঃসন্দেহে সম্ভাবনার দ্বার খুলেছে, কিন্তু একই সাথে ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিতও দিচ্ছে। কেননা এই কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে যদি এমন সব ভিডিও বানিয়ে ফেলা যায় তাহলে মানুষের কাজের ক্ষেত্র কমে আসবে। অনেকের মনে প্রশ্ন, এর কারণে অনেক ভিডিও সম্পর্কিত কর্মজীবীদের প্রয়োজনীয়তা ফুরিয়ে আসবে, এতে অনেকেই বেকার হয়ে পড়বে, যা মোটেই মানুষের জন্য ভালো খবর নয়। তাছাড়া ইচ্ছে মতো নকল ভিডিও তৈরি করা সম্ভব হবে। ইতোমধ্যে ডিপফেকের মতো কিছু এআই অ্যাপস নিয়ে মানুষের মধ্যে এক উদ্বেগ কাজ করছে। ডিপফেক অ্যাপসের মাধ্যমে অনেক নারীর জীবনে কালো মেঘ নেমে এসেছে। তাদের ছবি ব্যবহার করে এমনভাবে ভিডিও তৈরি করা হয়েছে, বোঝার কোনো উপায় নেই এটি সত্যি নাকি নকল ভিডিও। এর কবল থেকে মুক্তি পাচ্ছে না নামি দামি অভিনেত্রীরাও। অবশ্য এই বিষয় নিয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, এআই সোরার নিরাপত্তা নিশ্চিত করতে সর্বস্ব দিয়ে কাজ করছেন তারা। এর ব্যবহারে কিছু নিষেধাজ্ঞা থাকবে, যেমন বিশেষ কোনো ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, অভিনয়শিল্পী এবং সামাজিক কোনো সহিংসতাপূর্ণ দৃশ্য বা বিশেষ ব্যক্তিদের ছবি বা ভিডিও দিয়ে কোনো দৃশ্য তৈরি করা যাবে না। বর্তমানে মডেলটি শুধু নির্দিষ্ট ভিজুয়াল আর্টিস্ট, ডিজাইনাররা ব্যবহার করতে পারবেন। সৃজনশীল পেশাদারদের জন্য মডেলটিকে কিভাবে উন্নত করা যায় সে সম্পর্কে প্রতিক্রিয়া জানতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে দক্ষতার পাশাপাশি বেশ কিছু দুর্বলতাও রয়েছে সোরার, যেমন ক্যামেরার নির্দেশনা, অর্থাৎ ডান দিক থেকে বাম দিক বিষয়টি অনুসরণ করতে পারে না, যার ফলে অকল্পনীয় দৃশ্য তৈরি হয়। যদিও এটি সমাধানে কাজ করছে সংস্থাটি। দাবি করা হচ্ছে স্ক্রিপ্ট দিলে গোটা সিনেমাও বানিয়ে দেবে ওপেন এআই সোরা। নিঃসন্দেহে ওপেন এআই এর একটি বিস্ময়কর সৃষ্টি সোরা, কিন্তু যদি শক্ত হাতে এর লাগাম ধরা না যায়, যে কেউ এর ব্যবহারের অনুমতি পায়, তাহলে তারকা থেকে সাধারণ মানুষ বা ধর্মীয় নানা গোষ্ঠী এর অপব্যবহারের হাত থেকে ছাড়া পাবে না এবং নানা সাম্প্রদায়িক দাঙ্গায় জড়ানোর সম্ভাবনা তো রয়েছেই। তাই সোরাকে বাজারে আনার আগে কর্তৃপক্ষ এর নিরাপত্তা নিশ্চিত করতে সজাগ রয়েছে। তবে এটা কতটা কার্যকর হবে সে সম্পর্কে এখনই কিছু বলা যাচ্ছে না। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।